I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the
নমস্কার বন্ধুরা, তো সবাই কেমন আছো কমেন্টে অবশ্যই জানাও। তো গোসাবা থেকে বাড়ি ফিরছিলাম, একটা ভিডিও অনেকদিন থেকে করবো ভাবছি, তা ঠিকভাবে সময় হয়ে ওঠেনি, করতে পারিনি। দেখতে পাচ্ছ যে আমাদের এটা খেয়াঘাট, অবস্থাটা দেখতে হবে শুধু। আর এখান থেকে বাইক নিয়ে যাওয়া কতটা রিস্ক, আর যখন রাত হয়ে যায় তখন আমাদের এখান থেকে পারাপার করতে যে কতটা সমস্যা হয়। এই যে লাইটগুলো আছে, লাইটগুলো কিন্তু জ্বলে না। আর এর সামনে এখানে তো এই অবস্থা, আর চলো সামনে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ এই যে জায়গাগুলো এতটা পরিমাণে দুর্বল হয়ে গেছে, যখন তখন ভাঙতে পারে। এর একটা জায়গা আছে, এখান থেকে গাড়ি পড়লে উঠতে সমস্যা হবে। এই দেখতে পাচ্ছ এই একটা জায়গা কতটা পরিমাণে রিস্ক, এসব জায়গাগুলো পার হতে গেলে। তো এখানে দেখতে পাচ্ছ এখান থেকে গাড়ি নিয়ে যদি চাকা ঢুকে যায় তো সোজা নদীতে পড়তে হবে, নাহলে বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তো এখান থেকে পুরোটাই ভালো, মোটামুটি কাঠের সিঁড়ি দেওয়া আছে, মানে কাঠ দেওয়া আছে। আর ওদিকটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে, সামনের ঘাটটাও অনেকটা খারাপ হয়ে গেছে। আর একটা কথা বলবো, ওপারটা আমাদের মোটামুটি রেডি হয়েছে আগের থেকে, মানে আগে খুব খারাপ ছিল, এখন ওপারটা রেডি হয়েছে। আর এপারটা যেন হয় তার জন্য আমাদের এই ভিডিওটা করা। তো সবাই বেশি বেশি শেয়ার করো আমার এই ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো। তো চলো টাটা, পরের ভিডিওতে দেখা হচ্ছে।
Believe you could be so remarkable. Thoughts in my head, a collage and they spread.